আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, ওয়ালাকাদ খালাকনাল ইনসান, আমি আল্লাহ সমস্ত মানুষদেরকে বানাইলাম, ওয়া না'লামু, এবং আমি রব্বুল আলামিন ভালো জানি, মা তুওয়াসউইসু বিহি নাফসু, একজন মানুষের অন্তরের মধ্যে কোন বিষয়গুলো বেশি ভাবনা হয়, একজন মানুষ কোন বিষয়গুলো নিয়ে বেশি চিন্তা করে, কোন বিষয়গুলো নিয়ে বেশি মাথা ঘামায়। রব্বুল আলামিন বললেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। কেননা একজন মানুষ তার নিকটে কতটা নিকটবর্তী, একজন মানুষ তো তার শরীরের চামড়ার উপরটাই দেখতে পায়, কিন্তু রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ একজন মানুষের শিরা উপশিরা রন্ধ্রে রন্ধ্রে কি হয় সব কিছু আমি রব্বুল আলামিন অনুধাবন করি। রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের অপর আরেক জায়গায় ইরশাদ করেন, কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুহুল্লাহ। মুসলমান বান্দারেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, একজন মানুষ দুনিয়ার বুকে যতই বড় গুনাহ করুক, চাই সে গুনাহটা ছোট হোক, কিন্তু আমি রব্বুল আলামিনের নিকটে কোনো কিছুই গোপন রাখতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের সাথে ফেরেশতা নিযুক্ত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। প্রত্যেকটা মানুষের কাঁধের উপর আমি দুইজন করে ফেরেশতা নিযুক্ত করেছি। এই ফেরেশতাগুলোর কাজ হলো বান্দার নেকি লিপিবদ্ধ করা আর বদিগুলো লিপিবদ্ধ করা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল কফ এর আঠারো নম্বর আয়াতে অপর জায়গায় বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। প্রত্যেকটা মানুষের সঙ্গে আমি রব্বুল আলামিন আরো একজন করে ফেরেশতা নিযুক্ত করেছি। ওই ফেরেশতার কাজ হলো বান্দার সমস্ত কথা রেকর্ড করে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে পেশ করে দিবে।
মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন জানেন প্রত্যেকটা মানুষ বর্তমান সময়ে রিজিকের পিছনে ছুটতেছে। একজন মানুষ কিভাবে সে ধনী হবে, যার একটা গাড়ি আছে সে চিন্তা করে কিভাবে আমি দুইটা গাড়ি বানাবো, যার ব্যাংক অ্যাকাউন্টে এক কোটি ক্যাশ আছে সে চায় আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকার পরিমাণ কিভাবে বাড়ানো যায়। এই জন্য রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের পবিত্র কোরআনুল কারীমের বারো নম্বর পারার ভিতরে বলেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, প্রত্যেকটা মানুষকে সৃষ্টি করার, প্রত্যেকটা মাখলুকাতকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বৎসর আগে আমি আল্লাহ তার রিজিকের ফয়সালা করেছি। একজন মানুষ দুনিয়ার বুকে গিয়ে কতটা সম্মান আর সম্পদের মালিক হবে, রব্বুল আলামিন তাকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বৎসর আগে সেটা নির্দিষ্ট করে দিয়েছে। একজন মানুষ দুনিয়ার বুকে এসে যতই অবৈধ পথে টাকা ইনকাম করুক না কেন, রব্বুল আলামিন তার তাকদীরে যতটুকু লিখে দিয়েছেন, চাই সে অবৈধ পথে টাকা ইনকাম করুক, এরপরেও তার বেশি সম্মান আর সম্পদ সে কামাইতে পারবে না। আবার রব্বুল আলামিন একজন সৎ ব্যক্তির তাকদীরে যতটুকু সম্পদ আর সম্মান নিযুক্ত করেছেন, ওই ব্যক্তি দুনিয়ার বুকে এসে যতই সে সৎ পথে টাকা উপার্জন করুক না কেন, এর চাইতে একটু কমও সে টাকা আর সম্পদ আর সম্মান কামাইতে পারবে না। এক কথা হলো, রব্বুল আলামিন প্রত্যেকটা মাখলুকাতকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে ওই মানুষের সম্মান আর সম্পদ সম্পর্কে যতটুকু নির্ধারণ করেছে, দুনিয়ার বুকে এসে চাই সে সৎ পথে কামাই করুক আর চাই সে অসৎ পথে কামাই করুক, তার চাইতে বিন্দু পরিমাণ কম অথবা বেশি করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফজরের ভিতরে বলেন, فَأَمَّا الْإِنسَانُ إِذَا مَا ابْتَلَاهُ فَأَكْرَمَهُ وَنَعَّمَهُ فَيَقُولُ رَبِّي أَكْرَمَنِ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি মানুষকে পরীক্ষা করার জন্য একজন মানুষকে আমি সম্পদ আর সম্মান আর নিয়ামত দিয়ে থাকি, কিন্তু একজন মানুষ যখন সম্পদ আর সম্মানের মালিক হয়ে যায়, তখন ওই মানুষটাই মানুষের কাছে গিয়ে গিয়ে বলে বেড়ায়, রাব্বি আকরামান, আমার আল্লাহ আমাকে ভালোবেসে সম্পদ দিয়েছেন। মুসলমান বন্ধুরা রে আমার, বলুন তো দেখি, যাদের মস্তিষ্কে ইসলামিক হিস্টোরি সম্পর্কে সামান্য টুকু নলেজ রয়েছে, আমরা তো সকলেই এই কথা জানি, পৃথিবীর বুকে সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম থেকে নিয়া শেষ মানব পর্যন্ত প্রত্যেকটা মানুষের মাঝে রব্বুল আলামিন কোন ব্যক্তিটাকে বেশি মোহাব্বত করতেন? আমরা তো এটা সকলেই জানি, পৃথিবীতে যত মানুষ অতিবাহিত হয়ে গিয়েছে, যত মানুষ বর্তমান আছে, ভবিষ্যতে কিয়ামতের আগে যত মানুষ আসবে, সমস্ত মানুষের মধ্যে রব্বুল আলামিন আমাদের প্রিয় পয়গম্বর রহমাতুল্লিল আলামিনকে বেশি মোহাব্বত করতেন। আল্লাহ রব্বুল আলামিন যাকে বেশি মোহাব্বত করেন তাকেই যদি সম্পদের মালিক বানাইতেন, তাহলে পৃথিবীর বুকে সব চাইতে ধনী ব্যক্তি হতেন আমাদের প্রিয় রাসূল। আর রব্বুল আলামিন যেই ব্যক্তিকে বেশি সম্পদ দিয়েছেন ওই ব্যক্তিকেই যদি রব্বুল আলামিন ভালোবাসতেন, বলুন তো দেখি পৃথিবীর বুকে রব্বুল আলামিন যাদেরকে বেশি সম্পদ দিয়েছিলেন তাদের মধ্যে অন্যতম একজন ব্যক্তি হলো কারুন। রব্বুল আলামিন তাকে অঢেল পরিমাণ সম্পদের মালিক বানিয়েছিলেন, কিন্তু রব্বুল আলামিন তাকে এত সম্পদ দেওয়ার পরেও তাকে কিন্তু ঘৃণা করেন। কেমন ঘৃণা করেন? আহারে, রব্বুল আলামিন তো দূর কি বাত, এই আমাদের সমাজের একেবারে নিম্ন শ্রেণীর একজন মানুষকে যদি বলা হয়, ভাই তোমাকে আমি প্রতি মাসে দুই হাজার করে টাকা দিব, এরপরেও তুমি তোমার সন্তানের নামটা কারুন রাখো, ওই ব্যক্তি বলবে আমার দুই হাজার টাকার দরকার নাই, তবুও আমি আমার সন্তানের নামটা কারুন রাখবো না। সমাজের একেবারে নিম্ন শ্রেণীর মানুষের অন্তরে যদি কারুন সম্পর্কে এতটা ঘৃণা থেকে থাকে, তাহলে রব্বুল আলামিনের অন্তরে কারুনের প্রতি কত ঘৃণা রয়েছে। এই জন্য রব্বুল আলামিন বলেন, আমি একজন বান্দাকে পরীক্ষা করার জন্য তাকে সম্পদ আর সম্মান আর নিয়ামত দিয়ে থাকি, কিন্তু ওই বান্দা যখন সম্পদ আর সম্মান আর নিয়ামতের মালিক হয়ে যায়, ওই বান্দা তখন মানুষের কাছে গিয়ে গিয়ে বলে বেড়ায়, ফায়াকুলু আকরামান, আমার আল্লাহ আমাকে ভালোবেসে সম্পদ দিয়েছেন। মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতের ভিতরে বলতেছেন, ওয়া আম্মা ইযা মাবতালাহু রাব্বুহু ফাকাদারা আলাইহি রিজকাহু ফায়াকুলু রাব্বি আহানান। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি মানুষকে পরীক্ষা করার জন্য তাদের সংসারের ভিতরে অভাব দিয়ে থাকি, অনটন দিয়ে থাকি, দারিদ্রতা দিয়ে থাকি। আমি মানুষকে পরীক্ষা করার জন্য তাদের সংসারের মধ্যে অসুস্থতা দিয়ে থাকি। কিন্তু একজন মানুষের সংসারের ভিতরে যখন অভাব অনটন আর দারিদ্রতা চলে আসে, ওই মানুষগুলো ভুলে যায় যে রব্বুল আলামিন আমাকে পরীক্ষা করার জন্য এই অভাব অনটনগুলো দিয়েছে। এই কথা সে ভুলে গিয়ে ওই ব্যক্তিরাও বলে বলে বেড়ায়, ফায়াকুলু রাব্বি আহানান, আমার আল্লাহ আমা আমার হক নষ্ট করেছেন। মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষকে পরীক্ষা করার জন্য তার সংসারের ভিতরে অভাব অনটন আর দারিদ্রতা দিয়ে থাকে। কিন্তু ওই মানুষটা যখন অভাব অনটন আর দারিদ্রতার মধ্যে পড়ে যায়, অটোমেটিকলি সে বলতে থাকে যে আমার আল্লাহ আমার হক নষ্ট করেছেন। কিন্তু রব্বুল আলামিন বলতেছেন, কাল্লা, কখনোই আমি তোমাদের হক নষ্ট করি নাই, তোমরা নিজেরাই নিজেদের হক নষ্ট করেছ। সংসারের ভিতরে বরকত না আসার কারণ হলো চারটা। রব্বুল আলামিন বলেন, একজন মানুষের সংসারের ভিতরে যদি চারটা পয়েন্ট থাকে, কারণ থাকে, ওই ব্যক্তির সংসারে কোনোদিন বরকত আসবে না, সচ্ছলতা আসবে না। রব্বুল আলামিন বলেন, বাল্লা তুকরিমুনাল ইয়াতীম, সংসারে অভাব অনটন আসার এক নম্বর কারণ হলো ইয়াতিমদের। সংসারে বরকত না আসার এক নম্বর কারণ হলো এতিমদের সম্মান না করা। মুসলমান বন্ধুরা রে আমার, সংসারে বরকত আর সচ্ছলতা না আসার, সংসারে বরকত আর সচ্ছলতা না আসার দুই নম্বর কারণ হলো ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন, যারা মিসকিনদের খোঁজ খবর নিবে না, যারা মিসকিনদের খাওয়াবে না, তাদের সংসারের ভিতরেও অভাব অনটন আসবে। সংসারে অভাব অনটন আর দারিদ্রতা আসার তিন নম্বর কারণ হলো ওয়াতাকুলুনা ওই সমস্ত ব্যক্তি যারা ওয়ারিসদের সম্পদ মেরে খায়, যারা ওয়ারিসদের সম্পদ বুঝে দেয় না, এটা হলো কোরআনের পাওয়ার। কার power? This is a power of Quran. This is a protection your from take your Lord from all the bad eyes every lies. I believe in Allah, in His angels, in His divine books, in the messengers, in the last day, in that fact good or bad I decreed by Allah. এটা কোরআনের বিধান, মানতেই হবে। মুসলমান বন্ধুরা রে আমার, রব্বুল আলামিন বলেন, সংসারে দারিদ্রতা আসার, সংসারে অভাব অনটন আসার চার নম্বর কারণ হলো ওয়াতুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা। যে সমস্ত ব্যক্তিরা দুনিয়াকে আর সম্পদকে বেশি মহাব্বত করবে, যদিও বা দেখা যায় তাদের তাদের কাছে অনেক টাকা রয়েছে, যদিও বা দেখা যায় তাদের তারা অনেক বাড়ি গাড়িতে শান শৌকতভাবে জীবনযাপন করতেছে, কিন্তু বরকত হলো আলাদা জিনিস। টাকা থাকলেও বরকত থাকে না। অনেক টাকার মালিক কিন্তু সংসারের ভিতরে শান্তি নাই, এটার নাম হলো বরকত। এর ভিতরে বরকত নাই। আবার টাকা পয়সা নাই কিন্তু সংসারের ভিতরে অনেক মোহাব্বত ভালোবাসা, এটাই নাম বরকত। এই জন্য রব্বুল আলামিন বলেন, যে সমস্ত ব্যক্তিরা দুনিয়াকে বেশি মোহাব্বত করবে, দুনিয়াকে বেশি ভালোবাসবে, ওই সমস্ত ব্যক্তিদের সংসারের ভিতরেও শান্তি আসবে না। মুসলমান বন্ধুরা রে আমার, একজন মুসলমান ব্যক্তি দুনিয়ার পিছনে ছুটতে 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 একদিন তার পৃথিবীর বুক থেকে চলে যেতে হবে। রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। যার ভিতরে প্রাণ সঞ্চালন করা হয়েছে, এই প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। একজন ব্যক্তি যখন স্বাভাবিকভাবে ইন্তেকাল করে, মৃত্যুবরণ করে, ওই ব্যক্তিকে ওই সময় তার শরীর থেকে হরেক রকমের রকমারি পোশাকগুলো খুলে ফেলা হবে। ওই ব্যক্তিকে বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করায়া, সাদা মার্কিন কাপড় দিয়া চকলেটের মতো মরিয়ে রেখে দিবে। জানাজা সম্পাদন সম্পন্ন হবে। দাফন কাফন সম্পন্ন করার পর যখন কবরের ভিতরে রাখা হবে, ওই ব্যক্তি কবরে রাখার পরে আত্মীয় স্বজনরা যখন রূহ পরিবর্তন করে বাড়ির দিকে ফিরে আসবে, তার কবরের ভিতরে দুইজন ফেরেশতা চলে আসবে। ওকে প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রবকে? ওই ব্যক্তি যদি নেককার হয়, ওই ব্যক্তি সঙ্গে সঙ্গে উত্তর দিবে, রব্বি আল্লাহ। ওই ব্যক্তিকে দ্বিতীয় প্রশ্ন করা হবে, ওয়ামা দীনুকা। ওই ব্যক্তিটা যদি নেককার হয় সঙ্গে সঙ্গে উত্তর দিবে দিন আল ইসলাম। ওই ব্যক্তিটা ওই ব্যক্তিকে প্রশ্ন করা হবে, ওয়ামান নাবিয়্যুকা, তোমার নবীকে। অপর এক রেওয়ায়েতে আছে, ওই ব্যক্তির সামনে আমাদের নবীজির অবয়ব দেখায়া বলা হবে, মা হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, বলো এই ব্যক্তিকে, এই ব্যক্তিকে চিনোনি? ওই ব্যক্তি যদি নেককার হয়, ওই ব্যক্তি সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে বলবেন, ইনি তো সেই আমাদের পয়গম্বর, যেই পয়গম্বরকে না দেখে দাড়িটা লম্বা করেছিলাম। ইনি তো সেই পয়গম্বর, যেই পয়গম্বরকে না দেখেই সুন্নতের মুহাব্বতের টুপিটা পরেছিলাম। রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, সাদাকা আবদি সাদাকা আবদি ফাফরিশু মিনাল জান্নাহ ওয়ালবিসু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আমার বান্দা সত্যবাদী, এই বান্দা নেককার, এর কাপ জান্নাত থেকে ফুলের পোশাক এনে এর পরায়া দাও, জান্নাত থেকে ফুলের গালিচা এনে এর পরায়া দাও, জান্নাতের সঙ্গে এর কবরের একটা সম্পর্ক করে দাও। এইবার রব্বুল আলামিন বলবেন, নাউম কা নাউমিল আরুস, তুমি নববিবাহিত দুলহা আর দুলহানের মতো ঘুমাও। আর ওই ব্যক্তিটা যদি বদকার হয়, ওই ব্যক্তিকে যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা, ও তো রবের পরিচয় দিতে পারবে না, ও তো সারাটা জীবন গোলামি করছে টাকার, ও তো সারাটা জীবন গোলামি করছে টাকার, ও সারাটা জীবন গোলামি করছে দুনিয়ার। আজকে চূড়ান্ত মুহূর্তে যখন ওকে বলা হবে মার রব্বুকা, সে রবের পরিচয় দিতে পারবে না, তার উত্তর হবে হা হা লা আদরি। ওই ব্যক্তিকে দ্বিতীয় প্রশ্ন করা হবে ওয়ামা দীনুকা, তার একই উত্তর থাকবে হা হা লা আদরি। ওই ব্যক্তিকে তৃতীয় প্রশ্ন করা হবে ওয়ামান নাবিয়্যুকা মা হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, ওর একই উত্তর হবে মা লা আদরি লা আদরি লা আদরি, আমি কিছুই জানি না। আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে ফেরেশতাদেরকে বলবেন, কাযাবা আবদি কাযাবা আবদি ফাফরিশু মিনান নার ওয়ালবিসু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার। আমার বান্দা মিথ্যাবাদী, এই মিথ্যাবাদী গুনাহগার, জাহান্নাম থেকে আগুনের পোশাক এনে এর পরায়া দাও, জাহান্নাম থেকে আগুনের বিছানা এনে এর বিছায়া দাও, জাহান্নামের সঙ্গে এর কবরের একটা সম্পর্ক করে দাও।
মুসলমান বন্ধুরা রে আমার, ওই ব্যক্তির আযাব আর গজব ওই সময় থেকেই শুরু হয়ে যাবে।
গজব ওই সময় থেকে শুরু হয়ে যাবে।
বদকার ব্যক্তিদের আযাব আর গজবের জন্য কিয়ামত পর্যন্ত অপেক্ষা করা লাগবে না।
বদকার ব্যক্তিদের আযাব আর গজবের জন্য কিয়ামত পর্যন্ত অপেক্ষা করা
এই রকম করতে করতে যখন পৃথিবীর বুক থেকে সমস্ত নেককার ব্যক্তিরা, ঈমানদার ব্যক্তিরা শেষ হয়ে যাবে, এই পৃথিবীর যখন রব্বুল আলামিনের কাছে বিন্দু পরিমাণ কোনো আর দাম থাকবে না, ওই সময় রব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালামকে সিংগায় ফুঁক দিতে বলবেন।
এইরকম করতে করতে যখন পৃথিবীর বুক থেকে সমস্ত নেককার ব্যক্তিরা, ঈমানদার ব্যক্তিরা শেষ হয়ে যাবে, এই পৃথিবীর যখন রব্বুল আলামিনের কাছে বিন্দু পরিমাণ কোনো আর দাম থাকবে না, ওই সময় রব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালামকে সিংহায় ফুঁক দিতে বলবেন।
ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে কিয়ামত কায়েম হয়ে যাবে, সমস্ত আসমান আর জমিন তুলার ন্যায় উড়তে থাকবে।
ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে কিয়ামত কায়েম হয়ে যাবে, সমস্ত আসমান আর জমিন তুলার ন্যায় উঠতে থাকবে।
ওই সময় সমস্ত মানুষরা কবর থেকে মাথা ঝাড়তে ঝাড়তে উঠতে থাকবে।
ওই সময় সমস্ত মানুষরা কবর থেকে মাথা ঝাড়তে ঝাড়তে উঠতে থাকবে।
বদকার ব্যক্তিরা তখন বলতে থাকবে, এতদিন তো একটা পরিবেশের ভিতরে ছিলাম, এখন আবার কোন পরিবেশ কায়েম হয়ে গেল?
বদকার ব্যক্তিরা তখন বলতে থাকবে, এতদিন তো একটা পরিবেশের ভিতরে ছিলাম, এখন আবার কোন পরিবেশ কায়েম হয়ে গেল?
ওই সময় নেককার বান্দা আর ফেরেশতারা উত্তর দিবে, হাযা মা ওয়া'আদার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন।
ওই সময় নেককার বান্দা আর ফেরেশতারা উত্তর দিবে, হাযা মা ওয়া'আদার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন।
এটা হলো সেই কিয়ামত, যেই কিয়ামতের ওয়াদা রব্বুল আলামিন করেছিলেন।
এটা হলো সেই কিয়ামত, যেই কিয়ামতের ওয়াদা রব্বুল আলামিন করেছিলেন।
কিয়ামত দিবস কায়েম হয়ে যাবে, সমস্ত মানুষ ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, সমস্ত মানুষ ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে।
কিয়ামত দিবস কায়েম হয়ে যাবে, সমস্ত মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, সমস্ত মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে।
কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, রব্বুল আলামিন হিসাব নিকাশ শুরু করে দেবেন।
কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, রব্বুল আলামিন হিসাব নিকাশ শুরু করে দিবেন।
রব্বুল আলামিন বলবেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
রব্বুল আলামিন বলবেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।